এক পাগলি আপা আছে, মমতাজ আপা, ও যে হারাতে কি যে খুশি হয়েছে আমি, আমার কাছে ওই দিন ঈদের দিন ছিল। কথা কয় না কেন? ও শাহজালালের পূর্ণভূমিতে দাঁড়াইয়া, পার্লামেন্টে দাঁড়াইয়া আমাদেরকে গান শোনায়। সংসদ ভবন কি গান গাওয়ার জায়গা? ওই জায়গায় জনগণের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে হবে, দেশের উন্নয়নের কথা তুলে ধরতে হবে, বিশ্বের সাথে তাল মিলিয়ে কিভাবে এদেশের দ্রব্যমূল্যের দাম কমানো যায় সেই কথা বলতে হবে। তা না বইলা ও গান গা, ওর গান শুনে ওই আওয়াজটা বুলেটের মতো আমার কলিজায় লাগে। এই পাগলিটা হারাতে আমি যে কি খুশি। ওই পাগলি একটা গান গাইছিল, বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হেঁটে যায়, বুকটা বলে ফেটে যায়। আচ্ছা আপনারাই বলেন তো, বউ নিয়ে ঘোরা জায়েজ না হারাম? জায়েজ। জোরে বলেন কি? আচ্ছা আপনাদের মসজিদের ইমাম সাহেব ওনার বউকে নিয়ে যদি ঢাকা নিউ মার্কেটে যায়, আপনাদের কোনো আপত্তি আছে? কেউ কিছু বলবেন? হুজুর ওনার বউকে বোরকা পরায় পর্দা করায় নিয়ে যাচ্ছে, আপনাদের কোনো আপত্তি? কিন্তু হুজুর যদি নিজের বউকে বাদ দিয়ে সভাপতির বউকে নিয়ে যায়, আপনারা তখন কি বলবেন? হুজুর ভালোই মনে করেছিলাম, এখন থেকে আপনার ভিতরে ভেজাল আছে। কথা কোন ঠিক কিনা? তাহলে এই সমস্ত গানের দ্বারাই কি বোঝা হয়? বউয়ের হাত ছাড়ো, বান্ধবীর হাত ধরো। এগুলো গানের মাধ্যমে মুসলমানের ইমান নষ্ট হবে, সংসার নষ্ট হবে। এগুলো গান শুনে মুসলমানের অসভ্য হবে, বেয়াদব হবে। কথা কোন ঠিক কিনা? এগুলো গান মুসলমানেরা কখনো শুনতে পারে? লাহওয়াল হাদিস, এই শব্দের তারা গান বাজনা বাদ্যযন্ত্র গিটার তবলা আল্লাহ তাআলা সবকিছু হারাম করে দিয়েছেন। এজন্য মুসলমান কখনো গান শুনতে পারে? গান শোনা যায় না হারাম। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, এই জন্য কোরআনের ভিতরে আল্লাহ যা আকর্ষণ দিয়েছে কিয়ামত পর্যন্ত আকর্ষণ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হালালের মজা হলো চিরস্থায়ী, আর হারামের মজা হলো ক্ষণস্থায়ী, ওয়ান টাইম। কিছু সময় ভালো লাগে, একটা গান 10 বার 20 বার 300 বার শোনার পর মানুষকে প্যান্ট পেরি বন্ধ করে, আর ভালো লাগে না রে, আর ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআন কেউ কি বলেছে যে ভাই আর কোরআন শুনতে ভালো লাগে না? কেউ বলেছে? আর যদি কেউ বলে কোরআন শুনতে ভালো লাগে না, ওর ঈমান আছে। কথা কন, ওর ঈমানে আছে না ওর ঈমানে ভাইরাস ঢুকে গেছে? কথা কন ঠিক কিনা? কারণ কোরআন শুনলে ঈমানটা বাড়বে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে মুমিনের ঈমানটা বেড়ে যায়, বৃদ্ধি পায়। বলেন আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। দুনিয়ার অন্য কোন নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। বলেন আল্লাহু আকবার। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতেও ক্লিয়ার। কঠিন কিয়ামতের ময়দানে এই বাজান গো আমার, যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, জমিন হবে তামার জমিন, সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মগজ টকবক করে গলে গলে পড়বে। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন স্বামী তার স্ত্রীর পরিচয় দেবে না, মা বাবা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না। কি হয়েছে ভাই, এত অস্থির কেন? আসুক আসুক, আপনি আসুক, এত অস্থির হন না। শিক্ষিত মানুষ, আপনি আশেপাশে কথা বললে এটা ডিস্টার্ব হয়ে যায়। আল্লাহ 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 বুঝদান করেন না, মানে এটা কোরআনের কথা তো বোঝা লাগবে। একটু এলোমেলো হয়, চোখটা পড়ে গেলে এলোমেলো হয়ে যায়, খেয়াল হারিয়ে যায়। উনি বুঝতে পারছেন? একটু ধৈর্য নিয়ে বসেন, উনি আসলে ওনাকে সময় দেবো না। আর যখন ওই ব্রেক, ওই এক ব্রেকে শেষ। কথাটা বুঝতে পারছেন? আমি আর বেশি সময় লাগবে না, কয়েক মিনিট হলে হয়ে যাবে। কষ্ট হচ্ছে আপনাদের? 12:30টার আগে উঠেন না, এটা মনে থাকে। হ্যাঁ, লিল্লাহে থাকবে। যদি ধৈর্য নিয়ে বসে থাকেন বোনাস টাইমও পাবেন ইনশাআল্লাহ। জি, একটু বসেন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন, হৃদয়ের কানটা লাগান, কানটা খরগোশের মতো খাড়া করেন। যে কথা বলতে চাচ্ছিলাম কিয়ামতের ময়দানে ভালো করে বুঝবেন, ওই কিয়ামতের ময়দান বিচার দিবস যেদিন কায়েম হয়ে যাবে, বাজান গো আমার, এক নয় দুই নয়, কিয়ামতের ময়দান এদিকে খেয়াল করেন, কিয়ামতের ময়দান বিচার দিবস একদিন 50,000 বছরের সমান। কিয়ামতের একদিন কয়দিন? ভালো করে বুঝবেন, কিয়ামতের সেই দিন বাজান গো আমার, ওই একদিন হবে 50,000 বছরের সমান। কথা বলে ঠিক কিনা? ওই কঠিন কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি কেউ পান করে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি কঠিন কিয়ামতের ময়দানে কারা কারা পান করতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। বাজান গো আমার, রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আপনার তৃষ্ণা লাগবে না। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পেয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্বনবীর হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পেয়ালার পানি পান করাবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মানুষ দলে দলে হাউজে কাউসারের পানি পান করার জন্য যখন রওনা করবে, আমার ভাইয়ের কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ, আমার উম্মতকে আমি অনেকগুলো সংখ্যায় দেখতে পাইলাম, এখন কেন জানি সংখ্যাটা কমে গেল, কারণটা কি? আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, আপনি তো সবাইকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবেন না। নবী গো, দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা, বলেন তো কয়টা অপরাধ? আরো জোরে বলেন কয়টা? তাদের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন। নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারে, এ বাজান গো আমার, আর আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এটা আল্লাহ তাআলা তৈরি করবেন কিয়ামতের মাঠে। সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এটা হলো একটা ভিআইপি গ্যালারি, এখানে আল্লাহর প্রিয় সেই সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে, সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল খেলা দেখবে। আল্লাহ আকবার বলেন। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি ভাগ্যে জুটে যায়, আপনি জান্নাতে যাবেন, আপনার আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। এখন রসুলের হাতের হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে। আমি এলাকায় আসার পর একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম, বাবা এই চকলেটটা নিয়ে তুমি আমার জন্য এক বোতল একটু পানি নিয়ে এসে দাও, এক বোতল পানি। ওই ছেলেটা চকলেট পাইয়া মারছে দৌড়, মাঝপথে যায় আসার খাইয়ে পুড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, একটু ব্যথাও পাইছে। চকলেট থাকার কারণে আবার উঠে দাঁড়াইছে খুশিতে, বলছেন ভালো করে। এইবার যা কি করছে, বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, এই যে মাঝপথে পড়ে গেলাম, আচার খাইছো, ব্যথা পাইছো মনে হয়, হাঁটু ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে। ওই চকলেট থাকার আনন্দ আর খুশি ঠেলা বলতেছে, আমি এরকম কত পড়ে যাই আমার কিছুই হয় না। কথা কয় না কেন? ওই চকলেট থাকার আনন্দ খুশির কারণে ওই ছেলেটা যেরকম ব্যথা ব্যথা মনে হয় না, কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। এখন শোনেন শোনেন, হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাতে গেলে একটু যে কষ্ট করা লাগবে। ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া নামাজ পড়বেন। আপনি হয়তো হঠাৎ করে মুসল্লি নামাজ ধরছেন, মসজিদে গেছেন, আগে যারা পুরাতন নামাজ পড়তো ওরা আপনাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতে পারে, বাপ রে বাপ, বাদশা আবার কোন দিন নামাজ ধরলো, দেখি তো তোর নামাজ কয়দিন থাকে। এরকম বিদ্রুপ করে কিনা, এরকম ঠাট্টা মস্করা করে কিনা? আবার বলে কয়দিন দেখি তোর নামাজ, এই নামাজ কয়দিন থাকে আমি দেখবো। ও কি মসজিদে দারোয়ান, কে ঢোকে আর কে বের হয় খবর নেয়? এরকম কিছু বেয়াদব টাইপের মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না? ওই লোকের তো উচিত খুশি হওয়া যে বাবা তুমি মসজিদে আসছো, আলহামদুলিল্লাহ দিলটা ভরে গেছে, তোমার মতো মানুষ মসজিদে আসে, কি যে আনন্দিত হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত মসজিদে এসে আল্লাহ যেন তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করে। আমরা welcome জানাবো, স্বাগতম জানাবো, আনন্দিত হব। কথা বলেন ঠিক কিনা? এ ধরনের বেয়াদবি করবেন, আল্লাহ যেন হেদায়েত দান করেন। যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, বউয়ের সাথে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে ঝগড়া লাগে, তোমার সাথে বাইরে যাওয়া যায় না, আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। সেই বউ রসুলের সুন্নত দাড়ি পছন্দ করে না, এই বউ আপনারা কি ভালোবাসা দেবে? কথা বলেন না কেন? রাগ করেছেন মনে হয়? এইবার চলেন, হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাতে গেলে আপনাকে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আল্লাহ যাদেরকে হাত দিয়েছেন দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? আরো জোরে বলেন কয়টি? আরো জোরে। দুইটি কাজ কি আল্লাহ 2 নাম্বার আয়াতে বলেন, একটু জবান ছেড়ে সবাই বলেন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসাল্লি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। হাউজে কাউসারে পানি পান করতে গেলে রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন। আসমান জমিনের প্রতিপালকের জন্য মুমিন জীবনের ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা বলেন। ভালো করে বুঝবেন বাজান গো, আমার নামাজ হবে একমাত্র কার জন্য? ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। ভালো করে বুঝবেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ ডেকে বলেন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। সালাত আদায় করবে একমাত্র কার ভয়? আমার আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো, ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, বান্দারে নামাজ যদি নামাজের মতো আদায় করতে যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে এসে মাথা নত করতে পারবে, ওই বান্দাকে আমি আল্লাহ না খাওয়ায় রাখবো না। বান্দারে, নামাজ যদি নামাজের মতো হয়, তোমার সালাত যদি সালাতের মতো হয়, নামাজের রুকু সিজদা যদি সঠিকভাবে হয়, নামাজটা কেবলমাত্র আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি হয়ে থাকে, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাকে দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। আজকে রিজিক নিয়ে পেরেশানি আছে না নাই? রাতের বেলা একটা প্রাণী বের হয় রাস্তা দিয়ে ঘরে কু কইয়া ছিল, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। কথা কন, ওর নামে কি গাজীপুরে ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে, ব্যাংকের অ্যাকাউন্টে কি টাকা জমানো আছে? ওরে খাওয়ায় কে? সকালবেলা পাখিটা খালি পেটে নিয়ে থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখি যখন বাসায় ফেরে ওই পাখির পেটে খাবারের ব্যবস্থা করে দেন কে? রাজ্জাক। উত্তর পাড়ার রাজ্জাক রিজিক দাতা না, ওটা দাস, ওটা গোলাম, ওটা আল্লাহর বান্দা। রাজ্জাক কে বলেন তো? রিজিক দাতা কে? আমার আল্লাহ বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। কথা কেন? আজকে রিজিকের জন্য কত মারামারি, এতে হিজড়ারা, তৃতীয় লিঙ্গের মানুষ। এক দোকানদার চাচাকে ধরছে, ওই দোকানদার আল্লাহ বলতেছে, ভাই আমি 20 টাকা দিলাম নেয় না, মাসে মাসে 20 টাকা ওদেরকে দিতে হয়, পরিশেষে 50 টাকা বের করে দিলাম তাও নেয় না। বলে আমরা চারজন এসেছি 400 টাকা দে। কথা কয় না। ও দোকানদার বলতেছে, আমি কেবলই দোকান খুললাম, কেমনে 400 টাকা দেব? এই কথা কাটাকাটি করতে করতে এই তৃতীয় লিঙ্গের মানুষগুলো ওর উপর আক্রমণ করছে। আপনার তো বোঝেনি, ওরা একটু বেকায়দায় ফেলায়, শরীরের কোথায় কোথায় হাতে তা ঠিক নাই। কথা কন না কেন? আমি একবার বাসে চড়ে মাহফিলে যাচ্ছিলাম, বহুদিন আগের কথা। এরকম ভদ্র মানুষ বাসে উঠেছে, বাসের প্রত্যেকটা মানুষের কাছে টাকা চায়। আমি হুজুরের কাছে চাইলো, আমি দেরি করি না, সাথে সাথে দিয়ে দিচ্ছি। কথা কি বুঝতে পারছেন? এজন্য বাজান, এই তৃতীয় লিঙ্গের মানুষ, এদের নাগরিক অধিকার দেওয়া লাগবে, সমাজে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করা লাগবে। আজকে রিজেকের কারণে কেন তারা দোকানে দোকানে চাঁদাবাজি করবে, কেন দোকানে দোকানে টাকা চাইবে? এরাও মানুষ, এদেরকে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করা লাগবে, রাষ্ট্রের দায়িত্ব নেওয়া লাগবে। কথা বল, কেন তারা দোকানে দোকানে টাকা চাইবে? বিয়ের বাড়িতে যাওয়ারা কেন নাচবে? ওদের স্বাধীন জীবন দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, মুখ দিয়ে বড় বড় কথা বলা যায়, কিন্তু বাস্তবায়ন করা বড় কঠিন। আজকে ওরা দোকানে দোকানে চাঁদা তুলতেছে, ওদের জ্বালায় মানুষ।
অতিষ্ঠ, পথচারীকে ধরে ধান করে আটকায়। বিশ্বাস করবেন কিনা, গত কয়েকদিন আগে আমি চার মাথায় একটু ফল কিনতেছিলাম, ধান করে একজন আমার সামনে হাজির, হুজুর কিছু দেন। দোকানদার কাছে, এই হুজুরের ডিস্টার্ব করে সরকার না, হুজুরের থেকে বেশি নিবে, হুজুরের কাছে টাকা বেশি আছে। 100 টাকা দিলাম, চলে গেল। কথা বলছেন না, এরা অনেক জ্বালায়, কথা কন ঠিক কিনা? কিন্তু আসলে এরকম আচরণ করা তাদেরও ঠিক না। তাদেরকে মানুষ এমনি ভয় করে, দিয়ে দেবে। আর মানুষ যা দেয় তাই নিয়ে সবর করো, বাড়াবাড়ি কেন করো? একটা দোকানদারকে পিটাচ্ছে, এটা কি সন্ত্রাসী কায়দা নাকি? কথা না কেন? আপনি যে একটা দোকানদারকে পিটাচ্ছেন, কেন পিটাচ্ছেন? আপনার 50 টাকা পছন্দ হয় না? কথা না কেন? আপনি যা চাইবেন তাই দিতে হবে। এই হিজড়াদের উৎপাত কিন্তু অনেক জায়গায় খুব বেশি বাড়াবাড়ি, এটা করা ঠিক না। আপনি মানুষ যেভাবে দেয় নিয়ে নেন। আর রাষ্ট্রের দায়িত্ব এই সমস্ত মানুষদের একটু কি করা, রিজেকের ব্যবস্থা করা, তাদের একটু বাসস্থানের ব্যবস্থা করা। কথা ঠিক কিনা? এই হিজড়াদেরকে ট্রাফিক পুলিশ বানানো লাগবে, তাহলে মানুষ এমনি ভয় করবে। কথা ঠিক কিনা? আমার ভাইরা, যাই হোক, হিজড়াদের উপর আমাদের রাগ খুব নাই, ওরা আমার শোনে। এই যে কয়েকদিন আগে তালায় গেছিলাম, সাতক্ষীরা তালায়, কমপক্ষে 200-300 হিজড়া এসে আমার ওয়াজ শুনতেছে। শেষে আবার সালাম দেয়, ওদের সালাম দিলে তো বোঝা যায় কি জিনিস, কথা বুঝেন না? তো যাই হোক, আমি মন খারাপ করি নাই, কিন্তু এই ভিডিওটা থেকে আমার মন খারাপ হয়ে গেছে। দোকানদারের সাত ধরে বাড়ি করে নিয়ে তাহলে লুকটা মারে, গুচুম গুচুম দিচ্ছে, মানে সিনেমা শুটিং চলছে। এটা তো করা উচিত না। কথা কন ঠিক কি না? আমার ভাই, আল্লাহ যেন হিজড়াদেরকে হেদায়েত দান করেন, মানুষের সাথে তারা যেন ভালো আচরণ করেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।